হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের এক বড় ভাই রজ্জব ভাই, যিনি কি ছোট্ট পরিসরে কলা চাষ দিয়ে শুরু করেছে। দেখছেন এই যে তার গাছগুলাতে কাঁদি বের হইতেছে। তো আলহামদুলিল্লাহ ভাই এখন অনেক খুশি। তো এক সময় আসলে ভাইয়ের কাজ ছিল না ওরকমভাবে, এখন নিজের বাগানে সে নিজে কাজ করতে পারে। আমার কাছ থেকে আপনার 300 চারা নিয়ে এসে রোপণ করছে। তো দেখেন এই যে অন্যর জমিতে সে এই কলাগুলা চাষ করছে আর কিভাবে ঠিকমতো যত্ন করে। আলহামদুলিল্লাহ অনেক কাঁদি বের হয়েছে, এখন তার মুখে সবসময় হাসি থাকে। তো আপনারা যারা বেকার ঘোরাফেরা করছেন তাদেরকে আমি বলবো, আপনিও যদি বেকার না ঘুরে এরকম কলা চাষ দিয়ে শুরু করেন। দেখছেন এই যে অন্যের ছোট্ট একটা জমি নিয়ে সে এখানে 300 চারা, এখানে আর ওই যে আরেকটা বাগান আছে ওইদিকে, সে 300 চারা রোপণ করছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ চায় তো এখন এখান থেকে তার অনেক টাকা ইনকাম হবে। আর তার যখনই টাকার প্রয়োজন হবে এখান থেকে কলা বিক্রি করে সে টাকা নিতে পারবে। দেখছেন এই যে প্রত্যেকটা গাছে এখন কাঁদি বের হইতেছে। আর সে আসলে ওরকমভাবে এই যত্ন ঠিকমতো করতে পারে না, কারণ এগুলার পিছনে অনেক টাকা খরচ হয়। তো সে আসলে গায়ে পরিশ্রম করে যেভাবে ওই যে পরিষ্কার টরিষ্কার করে রাখতে পারে, ওরকম সার টার ওরকম স্প্রে করতে পারে না গাছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক সুন্দর ফসল তাকে দিছে। দেখেন এই যে গাছগুলো বাগানগুলো কত সুন্দর পরিষ্কার করে রাখছে। আর এই যে দেখেন ঠেকনাগুলা দিছে কত সুন্দর করে প্রত্যেকটা গাছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা এর মাধ্যমে তাকে আরও অনেক টাকা ইনকাম করার তৌফিক দান করে। তো সৎ পথে যে কোনো একটা কিছু দিয়ে যদি আপনি শুরু করেন, বেকার না ঘুরে। এই যে দেখছেন আমার এই ভাই আপনার এই 300 চারা দিয়ে আমার কাছ থেকে চারা কিনে সে শুরু করছে। তো আলহামদুলিল্লাহ এখন এখান থেকে সে চারাও বিক্রি করতে পারবে আর কাঁদিগুলা তো বিক্রি করতে পারবেই। তো আস্তে আস্তে এখান থেকে তার অনেক টাকা ইনকাম হবে। তো আপনারা যারা বেকার ঘোরাফেরা করেন তারা যদি শুরু করেন ভাই, ছোট পরিসরে আগে শুরু করেন, দেখবেন ছোট থেকে আপনি আস্তে আস্তে বড় হতে পারবেন। আর যদি শুরু না করেন, আপনি আশায় থাকেন যে বড় কিছু করবেন করবেন, করতে করতে আপনার সময় শেষ হয়ে যাবে, পরবর্তীতে আর করে সারতে পারবেন না, শুধু আফসোসই করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।